যারা যারা আমাদের পুরনো গল্প দেখেননি তারা অবশ্যই পুরনো গল্পগুলো দেখুন। আমরা আশা করতেই পারি আপনাদের খুব ভালো লাগবে।
সেই তিন বছর আগে এসেছিলাম, এখনও সেই একই রকম রয়ে গেছে, হ্যাঁ, কিচ্ছু পাল্টায়নি। আর আমাদের শহর দেখো, দু মাস ছাড়া ছাড়াই চেনা যায় না।
আপনি যা বলেছেন বাবু, আসলে গ্রামের দিকে তো কেউ তেমন একটা নজর দেয় না, শহরের উন্নতির দিকেই বেশি নজর সকলের।
হ্যাঁ, তা তুমি ঠিক বলেছ, এতদিনে এটাই হয়ে আসছে। তবে এই যুগ থেকে মানুষের মনোভাব, চিন্তাধারা সব পাল্টাচ্ছে। গ্রামের উন্নতির জন্যই শহর থেকে শহুরে বাবুরা আসবে, এবার দেখে নিও।
সবাই আসে, কথা বলে আর চলে যায়। গ্রাম যেমন তেমনই রয়ে যায়।
আর এরকম হবে না, তুমি দেখো।
তা বাবু, আপনি কোথায় যাবেন?
আমাকে ওই মতি পিসির হোটেলের কাছে নামিয়ে দিও।
আচ্ছা বাবু।
কি গো পিসি, কেমন আছো?
ভালো আছি। তা তুই কেমন আছিস? এতদিন পরে এই গ্রামে কি মনে করে?
হ্যাঁ পিসি, আসলে এই কাজের সূত্রে এখানে এসেছি। তোমাকে চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু চিঠি পৌঁছাবার আগে আমি পৌঁছে গেছি।
ও, এখানে এত তাড়াতাড়ি কোনো কাজের জন্য চিঠি আসে না রে বাবা, কাজ হয়ে গেলে তারপর চিঠি আসে।
চিন্তা নেই পিসি, আমি চলে এসেছি। আমি তো সরকারি কাজের সূত্রেই এখানে এসেছি। এখন যে গ্রামে গ্রামে উন্নয়নের প্রকল্প চলছে, তোমাদের গ্রামটা কয়েকদিনের মধ্যেই দেখবে ঝাঁ চকচকে করে দেবো।
এরকম কত এলো আর কত গেল, আমাদের চুল পেকেও গেল। আয় আয় বস, অনেক দূর থেকে এসেছিস, খিদে পেয়েছে তো?
হ্যাঁ, দারুণ খিদে পেয়েছে। তুমি দাও, গরম গরম ভাত দাও তো।
কিরে পাঁচু, ওখানে দাঁড়িয়ে আছিস যে? আয় আয়, ভেতরে আয়, বাসনগুলো মেজে দে।
এ কি পিসি, ছোট বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছ? তুমি জানো না এটা অন্যায়?
পেটের খিদে ন্যায় অন্যায়কে মানে না রে। তোরা শহরে থাকিস, গ্রামের অবস্থা তোরা জানিস না।
তবু
জল এনে দিয়েছি, বাসন মেজে দিয়েছি, আবার বিকেলে আসবো। এই যে নিয়ে যা, ভাত ডাল সবজি, ঠিক আছে? রাতে ডিম দেব।
এই বাচ্চাটার বাড়িতে কেউ নেই?
মা আছে, মা লোকের বাড়িতে বাড়িতে কাজ করে, আর বাচ্চাটা আমার দোকানে ওই একটু আধটু কাজ করে দেয়। তার পরিবর্তে আমি ওদের দুবেলা ভাত দিই। হোটেলে অনেক কিছুই বেঁচে যায়, তাই দিয়ে বেশ ভালোভাবেই ওদের চলে যায়।
আর স্কুলে যায় না?
চল তোকে দেখাই তবে। এই দেখ স্কুলের অবস্থা, ভেঙে গেছে, কেউ আসে না, শিক্ষক মশাইও আসে না, আর পোস্ট অফিস সে তো আর নাই, কিচ্ছু নাই।
কি অবস্থা!
তোকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
আরে ঘরের বাইরে মনে হয় ঝগড়া শুরু হয়েছে।
বদমাস মেয়ে ছেলে, যত বড় মুখ নয় তত বড় কথা।
এত রাতের বেলা কিসের ঝামেলা হচ্ছে? যাই গিয়ে দেখি।
তুমি আজকে ঘরে আসো, তোমার একদিন কি আমার একদিন। প্রত্যেক দিন টাকা চুরি করে সেই টাকা দিয়ে মদ খেয়ে আসা তোমার আমি বার করব, তুমি দাঁড়াও।
যত বড় মুখ নয় তত বড় কথা, আমাকে কিনা ঘর থেকে বার করে দিয়ে। বদমাস মেয়ে ছেলে, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
আরে আরে কি করছো পলাশ?
মেয়ে ছেলের কি সাহস, হ্যাঁ? বলে কিনা আমাকে ঘর থেকে বাইরে বার করে দেবে।
মেরে মেরে তো মেয়েটাকে অর্ধেক করে দিয়েছো, আর কত মারবে? আর তুমি যে অন্যায় করছো সেটা তো আমরা দেখতে পাচ্ছি, এটা ঠিক নয় পলাশ।
এই খুব সাবধান, আমার কোনো কাজে বাধা দিতে কিন্তু আসবি না, বুঝলি তো?
কাঁদিস না, কাঁদিস না রে, কাঁদিস না। ওদের কাজ নেই, তাই মাথারও ঠিক নেই। আর ওই মদের ঠেক, সমস্ত সমস্যার শিকড় ওইটি। রাত হলেই ছেলেরা ওখানে যায় আর বউদের ধরে পেটায়।
তোমরা থানায় যাও না? পুলিশের কাছে যাও না?
কি কাণ্ড!
স্বামীর নামে থানায় জানাবো? ছি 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 বাবু, এতে যে আমার পাপ হবে।
আশ্চর্য ভক্তি! একটু আগে যে মানুষটা তাকে পেটাচ্ছিল সেই মানুষটার নামে থানায় যেতে তার বিবেকে বাঁধছে। মানে গ্রামের মানুষরা এত সহজ সরল।
গ্রামের প্রত্যেকটা বাড়ির এই একই কাণ্ড।
পিসি, গ্রামের ছেলেরা কাজে যায় না কেন?
চাষবাস ভালো হচ্ছে না, জমি অনুর্বর হয়ে পড়েছে, জলের সমস্যা, ছোট ছোট কারখানাগুলো বন্ধ হয়ে গেছে মূলধনের অভাবে। শহর থেকে কয়েকজন বাবু এসেছিলেন, কিন্তু ওই একদিন দুদিন কাজ করেই চলে গেছেন, কিছুই উন্নতি হয়নি।
ওই জন্যই এবারে সরকার ভরসা করে আমাকে পাঠিয়েছে। তুমি দেখো, আমি সব ঠিক করে দেব।
আয় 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 আয়, চই চই, আয় আয় আয়।
আরে পিসি, তোমার তো তোমার তো দেখছি হাঁসের খামার আছে।
ওই আর কি। তুই এখন ব্যাগ নিয়ে কোথায় চললি?
গ্রামের কিছু লোককে জোগাড় করে দেখি গ্রামের উন্নতি শুরু করতে পারি কিনা।
দুগ্গা দুগ্গা দুগ্গা।
হরি কাকা, ও হরি কাকা,
হ্যাঁ নিবারণ, বলো।
তুমি তো জানোই আমি এখানে কেন এসেছি। তুমি কয়েকজনকে জোগাড় করো।
ওই তো দেখো, রিক্সা চালক রামু আর পলাশ আসছে।
এ এ কি করতে হবে আগে বলো তো শুনি, তাড়াতাড়ি বলো, ও আমার আবার অনেক কাজ আছে।
কি কাজ আছে শুনি? সেই তো ঘরে বসে বসে ঘুমাবি।
হ্যাঁ গো নিবারণ, কি করতে হবে বলো তো?
আগে আমাদের নদী থেকে খালের ব্যবস্থা করে জল আনতে হবে। জমির উর্বরতার জন্য কিছু মানুষ আসবে কালকে, তাই চাষি ভাইদের কালকে জোগাড় করতে হবে।
ওরে বাবারে, তাই নাকি? কিন্তু চাষি ভাইরা এলে হয়, এই এত পরিশ্রমের কাজ কি তারা আর করতে পারবে?
আসবে না কেন?
দুবেলা দুমুঠো খাবারের জন্য সবাই এপাশ ওপাশ কাজে চলে যায়, তারা কি আর আসবে? আমিও আসি, ওই ভ্যান চালাতে যেতে হবে, নয়তো আমার ঘরে আবার ওই ভাতটি রান্না হবে না।
ও বাবা, আমার ঘুম পাচ্ছে, ও আমি যাই ঘরে।
এভাবে হবে না, অন্য কোনো উপায় করতে হবে। তুমি গ্রামের সকলকে এজোরও করতে পারবে। আমিও চাই। ঠান্ডা পড়েছে, তাড়াতাড়ি ভাত খাওয়ার ব্যবস্থা করতে হবে।
কি ব্যাপার বলতো, কি হয়েছে?
না, গ্রামটাকে নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। আমি তাহলে কি করব? শহরে গিয়ে খবর পাঠিয়ে দেব।
এত সহজেই হাল ছেড়ে দিবি? সবাই এটাই তো করে।
দুদিন ধরে ঘুরে একটা মানুষকেও জোগাড় করতে পারলাম না যে গ্রামের উন্নতির জন্য আমাকে একটু সাহায্য করবে। আমি একা কি করব পিসি?
আচ্ছা দাঁড়া, আগে হাঁসের নরম মাংস দিয়ে ঝোল করেছি আর গরম ভাত করেছি, খা। খালি পেটে কোনো বুদ্ধি আসবে না।
খুব সুন্দর সুস্বাদু খাবার, অনেকদিন পর খাচ্ছি, দারুণ।
আজকে আমার সব কাজ হয়ে গেছে, দাও দাও আমাকে ভাত আর ডাল দাও তো। ভাত আর ডাল কেন রে, আজকে হাঁসের মাংস করেছি, নিয়ে যা।
আচ্ছা পিসি, গ্রামের সকলে পেটের খিদে মেটাবার জন্যই তো দূরে কাজ করতে যাচ্ছে। তুমি যদি একটা কাজ করো তাহলে বেশ ভালো হয় জানো। আজ থেকে খাবারের পুরো দায়িত্ব আমার, দুবেলা এখানেই খাওয়ানো হবে। আজকে যেহেতু প্রথম দিন, আমরা সকলেই হাঁসের মাংস খাবো, কিন্তু কিন্তু তার পরিবর্তে আমি যা যা কাজ দেব তাই তাই করতে হবে।
হ্যাঁ, আমি রাজি।
এটাই তো চাই। দেখো, আজকে সরকারি চাষি ভাইরা আসবে, তোমরা চাষি ভাইদের কাছে থেকে জেনে নিও জমিতে কি কি ব্যবহার করতে হবে, আর আজকেই খাল কাটা শুরু করে দাও। শোনো মালতী, তুমি গ্রামের কিছু মহিলাদের নিয়ে একটা জায়গায় জড়ো হও, ঠিক আছে? হাঁস, মুরগি, ছাগল, গরুর প্রতিপালন করার জন্য আমি তোমাদের সমস্ত কিছু বলে দেব, সমস্ত। আর সরকার থেকে সবাইকে কিছু কিছু গবাদি পশু দেওয়া হবে, তো তোমরা কাজে লেগে পড়ো।
আমি রান্না শুরু করি। আমি কি করব?
কাকে কটা গরু, হাঁস, মুরগি দিচ্ছি তুই সেই সব হিসেব রাখবি।
কি সুন্দর হয়েছে হাঁসের মাংস। তা হ্যাঁ গো পিসি, এটা তোমার দেশি হাঁস? শীতের দুপুরে হাঁসের মাংসের ঝোল আর ভাত, আহা, যেন অমৃত।
হ্যাঁ রে, আমি ভাবছিলাম হাঁসগুলো শহরে বিক্রি করব। শহরে হাঁসগুলো বিক্রি করার থেকে গ্রামের মানুষদের পেট ভরে খাওয়ালে উপকারে যদি কিছু হয় সেটাই ভালো।
তুমি তাড়াতাড়ি বাজারে যাও, সবজিগুলো বিক্রি করে দিয়ে আসো। আসার সময় আমার গরুর জন্য কিন্তু ভুসি আনতে ভুলবে না।
না না না, একদম না, আমি সব মনে রাখবো।
মালতী দি, কেমন কাটছে?
যে মানুষটা আগে নেশা করত সে মানুষটা এখন নেশা ভুলে গেছে, চাষবাস আর পশুপালন নিয়েই পড়ে থাকে।
এবার সব ভালোই হবে, দেখে নিও।
অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। যাক বাবা, মৃত্যুর আগেই তাহলে গ্রামটাকে এত হাসি খুশি দেখে যেতে পারবো। আর আমার হোটেলে এখন হাঁসের মাংস ফেমাস। সবাই এই হাঁসের মাংসের ঝোল খাওয়ার জন্য দূর দূর থেকে আসে। খেয়ে যাও, খেয়ে যাও, দুপুরে গরম গরম ভাতের সাথে হাঁসের মাংসের ঝোল খেয়ে যাও, খেয়ে যাও।